নিশ্চয় তোমাদের জন্য তোমাদের জন্য মৃত্যু পশুকে হারাম করে দিয়েছি প্রবাহিত রক্তকে হারাম করে দিয়েছি শুকুরের মাংস খাওয়া হারাম করে দিয়েছি আর ওই পশুর মাংস খাওয়া হারাম করে দিয়েছি যে পশু আল্লাহর নাম ব্যতিরিকে অন্য কারো নামে জবাই করা হয়েছে কথা বুঝে নিলে আল্লার নাম বাদ দিয়ে অন্য কারো নামে জবাই করা হয়েছে কোন ভূতের নামে কোন প্রতিমার নামে কোন দেবের দেবদেবীর নামে কোন মূর্তির নামে হ্যাঁ কোনো ব্যক্তির নামে যে পশু জবাই করা হবে সেই পশুর মাংস খাওয়া হারা এবার বলুন আপনি মাজার শরীফে

দাতা মাহবুবের নামের মুরগি বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে জবাই করা হয় কাউসে পাকের নামের মুরগা বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে জবাই করা হয় খাজা গারিবে নামাজের নামের মুরগা বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে জবাই করা হয় দাতার নামের মুরগা বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে জবাই করা হয় ছেলে মেয়ের প্রতিকার পশু বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে জবাই করা হয় আপনার নামের কুরবানি বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে জবাই করা হয় মাংস খাওয়া করু ছাগল মুরগি জবাই দাফন করা হয় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা হয় আল্লাহর নামে জবাই করি না কোন ব্যক্তির নামে এ জোরে বলেন না তাহলে আল্লাহর নামে জবাই করা হলে সেই পশুর মাংস হালাল হবে না হারাম হালাল হবে আর এই পশুর মাংস কে বলতেছে

এইরা কো বাস্তব কথা বলতেছে এইজন্য ইউটিউবে ফেসবুকে যাচাই বাছাই করে আপনাকে বক্তা বলতে হবে যদি শুদ্ধ চলি বক্তা হয় মাসরাকে আলা হযরত মান্যকারী বক্তা যদি হয় মিলাদ কেমের পক্ষে হয় ইলমে গায়ব ফাজিল নাযিল বায়াজুল নাফসা যদি বক্তা হয় বীর আলী আউলিয়াদের মান্নকারী হয় কোরআন হাদিস ইজমা কিয়াস মান্নকারী যদি হয় নবীকে নূর মান্নকারী বক্তা হয় ফাতিহাজ ওয়াজদাহাম মান্নকারী যদি বক্তা হয় নবীর নাম শুনে চোখে জমা পাওয়া যাই হয় টিজাটা চল্লিশা পালনকারী যদি হয় ওরুশ শরীফ পালনকারী যদি বক্তা হয় আল্লাহর অলিদের মাজার কে মাজার জিয়ারতকারী বক্তা যদি হয়